শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। সৌগত ফ্যামিলি ব্লগ নতুন চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও নতুন ভিডিও শুরু করছি। এ দেখো বন্ধু, সৌগতকে ডাকছি উঠছে না, এই উঠে বসলো। কখন থেকে ডাকছিলাম উঠছিল না, জোর করে তোলানো হলো। এবার মুখ ধোবে, খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে বাকি কাজটা করে নেব। কাপড় কাচা হলো, কাপড় টাপড় কেচে মেলে দিলাম। কেন বাসন মাজতে বাকি আছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এবার আমরা খেয়ে নেবো, খেয়ে বাকি কাজটা করব। দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভালো লাগবে তোমাদের।
দেখো বন্ধুরা, কত কাপড় কাচা হয়েছে সকালে। আর এই সৌগত ঘুম থেকে এখন উঠলো, ওকে খাওয়াবো আর রান্নাবান্নার ব্যবস্থা করব। এই দেখো আজকে আমাদের রান্না ডিম দিয়ে ছোলার ডাল করব আর সবজি কেটে নেব। এদিকে মশলা করার জন্যে আদা রসুন বাছাবাছি চলছে। আজকে বেশি কিছু করব না, পেঁয়াজ কলি নিয়েছি, পেঁয়াজ কলিটা আলু দিয়ে ভাজি করব আর ছোলার ডাল দিয়ে ডিমের ঝোল, আর কিছু না বন্ধুরা। তাই সৌগত উঠলো, ওকে খেতে দেব, ও খাবে নিজে নিজে। এদিকে আমি সকাল সকাল রান্না চাপিয়ে দেবো। তোমার দাদা ভাই বাড়িতে নেই, ও কাজে, তাই এসে আবার খাওয়া দাওয়া করবে। সকাল সকাল রান্না চাপাবো, তাই মশলা করার জন্য রেডি করছি। আর সবজিটাও কেটে নেবো বন্ধুরা। দেখো রসুন ছিলছে এখন বসে বসে, আর একদিকে সৌগত খাচ্ছে। এই দেখো বন্ধুরা, সবজি মুবজি কেটে নেবো। এই দেখো পেঁয়াজ কলি কাটা হলো, ওটাকে ভেজে নেবো এবার। পেঁয়াজ কলি ভাজা হয়ে গেলে একদিকে ডাল সিদ্ধ করতে দিয়েছি বন্ধুরা, ডালটা সিদ্ধ হোক। এই যে ভাজিটা হয়ে এসছে, ডালটা সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এবার ডিমটা, ছোলার ডালটা রান্না হবে। মশলা করে রেখে দিয়েছি, আদা রসুন লঙ্কা আর জিরে। দেখো বন্ধুরা, ভাজিটা নামাবো। আর একদিকে মশলা কষানো হচ্ছে ডিম ডালের জন্য। এই রান্নাটা হয়ে গেলে ভাতটা লাস্টে কষাবো। এ দেখো বন্ধুরা, মশলা কষার পরে ডিম ডাল দিয়ে দেব। আর আমরা ডিমটা ভাজি না, ভাজা ডিম কেউ খায় না, ওই জন্য সিদ্ধ ডিমই কষানোর সময় দিয়েছি বন্ধুরা। কষে নেবো, কষানো হয়ে গেলে জল দিয়ে দেব। আর ছোলার ডাল ডিম খেতে ভালোই লাগে, তোমাদের দাদা ভাই খুব পছন্দ করে বন্ধুরা।
এই বৃষ্টি আসলে আমাদেরও খুব অসুবিধা হয়।
নাচুঙ্গে।
পাড়া গেল ডুঙ্গে, দাদু গেল চুঙ্গে, পাড়া গেল ডুঙ্গে, মাথা গেল গুঙ্গে, কি দেখা খোকা বাবু যায় লাল জুতো ভাই, বড় বড় ইতিহাসে উঁকি মেরে যায়।
এই দেখো বন্ধুরা, তোমার দাদাভাই বাড়ি এসে দেখো ছেলের সাথে দুষ্টুমি আরম্ভ করে দিল, কি অবস্থা করলো। আমি সব পরিষ্কার করলাম, হুটাহুটি করলো আবার। এই দেখো কাণ্ড কারখানা দেখো দাদাভাইয়ের আর সৌগত। এই দেখো বন্ধুরা সব দেখছে কিন্তু কি অবস্থা করলে,
ওই ওই পড়ে গেল তো জলের বোতল। দেখছি। হ্যাঁ যাও। এই যে আসলাম এখন কাছ থেকে কবরস্থানে গেছিলাম, কবরস্থান পরিষ্কার টরিষ্কার করে আসলাম, এসে স্নান টান করলাম, দিয়ে ছেলের সাথে একটু খেলা করছি, ওর সাথে খেলতে হয় একটু, ও আনন্দ পায়, আমারও ভালো লাগে। যে সব ঘুটে গেল সব জিনিসপত্র, তোমাকে বল সব এগুলো করে নিতে, চওড়া পালাই।
দেখেছো বন্ধুরা পালিয়ে যাচ্ছে এখন সব, আবার আমাকে পরিষ্কার করতে হবে, ঠিকঠাক করতে হবে।
এই দেখো বন্ধুরা, সন্ধ্যেবেলায় সৌগত পড়তে বসলো। এবার রাতে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি, খাওয়া দাওয়া করে নেব। ওর বাবাকে ডাকছে, ওর বাবা উঠছে না, সৌগত ডাকতে গেল ওর বাবাকে। তারপর আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি বন্ধুরা, তোমরা খাওয়া দাওয়া করে নিও।
এই দেখো বন্ধুরা, সৌগত খেলনা তুলছে, আবার কার ভয়ে, ওর বাবার ভয়ে খেলনাগুলো তুলে নিচ্ছে।
আমার বল।
তা খাওয়া দাওয়া করে উঠলাম, এবার খেলনাগুলো পরিষ্কার হলে বিছানা করব, সকাল সকাল শুয়ে পড়বো বন্ধুরা, আবার সকাল সকাল উঠতে হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখানে ভিডিও শেষ করলাম, আবার কালকে দেখা হবে বন্ধুরা। এই দেখো কত কাজ করে আমার ছেলে, বললে বেশি বেশি কাজ করে। থাক হয়েছে বাবু, আর করতে হবে না। ঠিক আছে বন্ধুরা, তাহলে এখানেই শেষ করলাম ভিডিও। Good night.